সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে চলে আসলাম মিরপুর এগারো নম্বর প্যারিস রোডে। এখানে একটি বস্ত্র শিল্প মেলা অনুষ্ঠিত হবে। সম্ভবত দশ তারিখে উদ্বোধন হবে আমি যেটুকু শুনলাম। যাই হোক, ইতিমধ্যে অনেকগুলা রাইটার চলে আসছে যারা শিশুদের আনন্দ দেওয়ার জন্য। এখনও মাঠের পুরোপুরি কাজ শেষ হয় নাই, অনেকগুলো দোকানপাটের কাজ চল প্রস্তুতি চলতেছে এখনও। আমার কাছে ভালোই লাগতেছে, কারণ এখানে অনেক বাচ্চারা তাদের আনন্দ আনন্দ উপভোগ করবে। যেহেতু আজকে সাত তারিখ, আরও মাত্র মাঝখানে দুদিন বাকি আছে, দশ তারিখ যেহেতু উদ্বোধন করবে, এই দুদিন মধ্যে হয়তো কাজ তারা সম্পূর্ণ করে ফেলবে। এই জন্য তাড়াতাড়ি তারা তারা কাজ প্রস্তুতি প্রস্তুতি নিতে আসে যাতে মেলা উদ্বোধন করতে পারে। যেহেতু রমজান মাস, এই মানুষ ঈদে ঈদে কেনাকাটা করবে, হয়তো এখানে দেখা গেছে কাপড় চোপড় দোকান বসবে, তো এই জন্য হয়তো অনেকে মার্কেট করতে পারবে। এই জন্যে তারা খুব তাড়াতাড়ি কাজ শেষ করার জন্য প্রস্তুতি নিতে আসে। যাই হোক, আমার কাছে আসলে এটা ভালোই লাগতেছে যে একটা মেলা হবে এখানে, সবাই দেখতে পারবে, কেনাকাটা করতে পারবে। অনেক লোক কিন্তু এখানে দেখতেছে যে এই রাইটারগুলো আসার কারণে অনেক লোক আইসা এখানে আপনি দেখতে পারছেন। এক এই টাওয়ারের কাজ এখনও শেষ হয় না, তার উপর হয়তো একটা বেলুন থাকবে। অলরেডি ট্রেন চলে আসছে, যে ট্রেনের রাস্তাগুলো তারা এখন ঠিক করবে। ওরা আবার খুব আনন্দ করতেছে, আপনি দেখতে পারছেন। হয়তো দুদিনের ভিতরে এগুলো সব ঠিক হয়ে যাবে, যেহেতু দশ তারিখে কথা শুনলাম যে উদ্বোধন করবে। দর্শক, কি বলবো পোলাপানের কথা, পোলাপান এখানে ঘুড়ি উড়াইতে আছে, ওদিকে তার মাঠের কর্তৃপক্ষরা নিষেধ করতেছে, যেহেতু মাঠের ভিতরে কাজ চলতেছে মেলার জন্য, কিন্তু তারা বলতেছে নিষেধ করতেছে, কিন্তু কেউ কথা শুনতেছে না। আর এদিকে পোলাপানে দেখেন এই যে অনেকগুলো রাইটার রাখা আছে এখানে মেলার জন্য, এরা কাজ প্রস্তুতি করবো, এই জন্য কিন্তু মেলা পোলাপানে ঠিকই চড়তে আছে, আনন্দ করতে আছে।
কি বস না তোরা, বয় বয়।
হুম।